বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ এমন একটি পর্যায়ে যাচ্ছে যে বাংলাদেশে যে কোনো সময় একটা যুদ্ধ পরিস্থিতি হতে পারে এবং ভারত যে কোনো সময় বাংলাদেশে আক্রমণ করতে পারে। যেমন পাকিস্তানে সিঁদুর নামে যেই সামরিক আগ্রাসন করেছিল, কেন সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই ব্যাপারে আমি কিছু বলছি। আপনারা দেখছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর সে বারবার বিদেশি সাংবাদিকদের সাক্ষাৎকারে সে বারবার ভারতের সেভেন সিস্টারের কথা বারবার বলেছে যে সেভেন সিস্টারের, আমাদের সেভেন সিস্টার বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে সিপোর্ট আছে। সিপোর্ট ব্যবহার করতে গেলে বাংলাদেশকে তাদের দরকার। তাই সে এমন একটিভাবে বুঝিয়েছে যে সেভেন সিস্টারে আমাদের দরকার। এতে ভারতীয় সরকার অত্যন্ত মাইন্ড করেছে। এরপরে আপনারা দেখেছেন, এই গত কয়েকদিন আগে নিউ ইয়র্কে এসে সাংবাদিক মেহেদী হাসানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশের সব ব্যাপারে ভারত নাক গলাচ্ছে। এর মধ্যে দুই দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে, পার্বত্য চট্টগ্রামে যে নৈরাজ্য হচ্ছে, সে বলছে একটি পাশের দেশ ভারত তাতে আগুনে ঘি ঢেলে এই আন্দোলন আরও স্ফুলিঙ্গ ঘটিয়েছে। সে ভারতকে এমনভাবে গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সে এটা কড়া প্রতিবাদ করেছে। তারা বলেছে, যে কোনো ব্যাপারে বাংলাদেশ কোনো কিছু হলেই ভারতের উপর দোষ চাপিয়ে দেয়। আমি আরেকটি কথা আপনাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই। ভারতের কোনো ব্যাপারে সরকারি কোনো বিবৃতি দিলে একমাত্র প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে প্রথম ভারতীয় সেনাপ্রধান কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানকে ওপেন বহু মাস আগে তিনি বলেছিলেন যে বাংলাদেশের সাথে কাজ করতে গেলে ভারতের কোনো গণতান্ত্রিক সরকারের সঙ্গে কাজ করবে, অগণতান্ত্রিক কোনো সরকারের সাথে কাজ করবে না। সেই হিসাবে যে ভারত কিন্তু একটা থ্রেটিং দিয়ে রেখেছে। ভারত বলেছে বাংলাদেশে ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণে নির্বাচন চায়। তো তাই আমি বলছি যে এখন বাংলাদেশ আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, 14 দলকে বাদ দিয়ে তারা যে নির্বাচনের পায়তারা করছে, যদি এই ধরনের নির্বাচন করতে চায়, তাহলে অবশ্যই বাংলাদেশে যে অরাজকতা হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারত বাংলাদেশে আক্রমণ করবে পাকিস্তানের মতো। এই জঙ্গিদেরকে, বাংলাদেশে যেই উত্থান হয়েছে জঙ্গিদের, সারা বাংলাদেশে মাজারে, মন্দিরে চিন্ময় প্রভুকে যেভাবে অ্যারেস্ট করেছে, সারা বাংলাদেশে যে অরাজকতা হচ্ছে এবং মালয়েশিয়া থেকে জঙ্গিদেরকে বাংলাদেশে পাঠিয়েছে, তাদেরকে সরকার ছেড়ে দিয়েছে। জেলখানা থেকে 24-এর 5ই আগস্টের পর জেলখানা থেকে যারা পালিয়ে গেছে জঙ্গি, তাদেরকে অ্যারেস্ট করছে না। এবং পাকিস্তানে খাইবার পাখতুনে এই যে জঙ্গি ধরা পড়েছে, একজন মারাও গেছে বাংলাদেশে। এতে প্রমাণিত বাংলাদেশের বহু জঙ্গি এখন জঙ্গির অভয়ারণ্য হয়েছে। তাই নির্বাচন যদি আওয়ামী লীগকে নিয়ে না হয়, তাহলে আমি বলে রাখছি, এখনই কিন্তু আপনারা খবর নিয়ে দেখেন, বাংলাদেশের বর্ডারের চারিদিকে ভারত অত্যন্ত স্বয়ংসম্পূর্ণ অস্ত্র দিয়ে, ভারতের ইতিহাসে এত শক্তভাবে তারা বর্ডারে আর্মির, বিএসএফের ইয়ে ঘটানো হয় নাই, এতই তারা জাঁকজমকপূর্ণ ইয়ে করেছে। তো এতে আমার মনে হয় যে কোনো সময় বাংলাদেশে তারা একটা যে কোনো উছিলায় একটা আক্রমণ করবে এবং এই বাংলাদেশের এই সরকারকে হটিয়ে, এই জঙ্গিদেরকে হটিয়ে একটা গণতান্ত্রিক সরকারকে বাংলাদেশের ক্ষমতায় আনার জন্য। আরেকটি কথা বলে রাখি, আওয়ামী লীগের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে যায় নাই। রাষ্ট্রপতি বলেছে আমার কাছে পদত্যাগপত্র নাই, এবং হাইকোর্টের থেকে যে রেফারেন্সে এই অন্তর্বর্তী সরকার আছে, এই রেফারেন্সের কোনো কাগজও এই সরকারের কাছে নাই। তাই এখনও বৈধ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, সে আবার বাংলাদেশে আসবে। আমার এই ছোট্ট মুখে কথা বলে যেতেছে। আরেকটি কথা, ভারত ইমিডিয়েটলি, ভারতের সেনাপ্রধান পরশুদিন বলেছে যে ভারত পাকিস্তানের মানচিত্র থেকে, বিশ্বের মানচিত্রে পাকিস্তান নামে রাষ্ট্রটি থাকবে না, তাদের জঙ্গি যদি তারা দমন না করে। এটা আমি বলে রাখছি, যে কোনো সময় সিঁদুরের থেকে বড় ভীষণভাবে তারা আক্রমণ করবে। এবং আপনারা দেখছেন পাকিস্তান চারটি প্রদেশ, সিন্ধু, পাঞ্জাব, খাইবার পাখতুন, বেলুচিস্তান। বেলুচিস্তান তারা কিন্তু আজকে 60-70 বছর ধরে তারা স্বাধীনের জন্য যুদ্ধ করছে। তারা পাকিস্তানের পক্ষে কাজ করবে। আজাদ কাশ্মীর, এরা এখন আজাদ কাশ্মীরের বেশিরভাগ লোক চাচ্ছে ভারতের সাথে থাকতে। তাদের নাভিশ্বাস উঠে গেছে, খেয়ে না খেয়ে তারা এখন অত্যন্ত খারাপ অবস্থায় আছে। তারা এখন আন্দোলন করছে, কয়েকদিনের মধ্যে অনেক লোক মারাও গিয়েছে। তাই এই যুদ্ধে যদি যুদ্ধ লেগে যায়, তাহলে পাকিস্তানের কোনো দিকে পালিয়ে যাওয়ার রাস্তা থাকবে না। কারণ একদিকে এই বেলুচিস্তান, আরেকদিকে আজাদ কাশ্মীর, এরাও তাদের সাথে নাই, আরেকদিকে তাজিকিস্তান, তারা রাশিয়ার আর একদিকে আফগানিস্তান, তারা চতুর্দিকে এমন চাপার মধ্যে পড়বে, ফাটাবাসের মধ্যে তারা আটকে যাবে। শুধু একটু খোলা জায়গা আছে চায়নার দিকে, তাহলে এটা এমন একটি ভয়ঙ্কর রাস্তা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হলো এই কারাকোরাম রাস্তা, যেটা পাকিস্তান থেকে এই চায়নাতে গিয়েছে। এই জন্য চায়না এখানে কিছু করতে পারবে না। তাই চারিদিকে এই অবস্থা হলে ভারত আক্রমণ করলে, আরেকটি কথা বলতে চাই, এই যে গত সিঁদুরে যেই আক্রমণটি হয়েছিল, ভারত আক্রমণ করেছিল, পাকিস্তানের কিন্তু হেভি ক্ষতি হয়েছে। পাকিস্তান কিন্তু খালি ওই দেশটা সামরিক শাসন, আর্মিরাই সব কিছু নিয়ন্ত্রণ করে, তারা সবসময় যুদ্ধ লেগে রেখে এরা কিন্তু নিজে ক্ষমতা থাকতে চায়। দুর্নীতি পাকিস্তানে এই সামরিক শাসনরাই, এই আর্মিরাই করে। তাই এখানে এখন তারা বিভিন্নভাবে বলেছে যে ভারতকে শেষ করে দিয়েছি, কিন্তু প্রমাণে হয়েছে যে পাকিস্তানের 12-13টি F-16 বিমান, চাইনিজ বিমান তারা ভূপাতিত করেছে। তখন আমেরিকা দেখেছে যে তাদের গর্বের যে F-16 Bharat ভূপাতিত করেছে, তখন ট্রাম্প মোদির কাছে টেলিফোন করেছে। প্রথম মোদি ধরে নাই, পরে ধরেছে, পরে এই যুদ্ধ থামানোর জন্য চেষ্টা করেছে। তাই আর পাকিস্তান মিথ্যা বলে কোনো প্রমাণ দেখাতে পারে নাই ভারতের ক্ষতি করেছে। ভারত 1000 কিলোমিটার ভিতরে এসে, পাকিস্তানের ভিতরে এসে 11টি এয়ার বেস, যেখান থেকে বিমান ওঠানামা করে, 11টি বেস ধ্বংস করেছে। তারা স্যাটেলাইটে দেখিয়েছে যে এই এয়ার বেসগুলো আগে কেমন ছিল আর এখন কি অবস্থার মধ্যে, স্যাটেলাইটে দেখিয়েছে। 12-13টি বিমান কে ধ্বংস করেছে, এগুলো তারা স্যাটেলাইটে দেখেছে যে তারা কি পরিমাণ ক্ষয়ক্ষতি তাদের। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন। কিন্তু পাকিস্তান খালি মুখের কথায় বলেছে তারা এই করেছে, ওই করেছে। তাই যে কোনো সময় আমি বলে রাখলাম, পাকিস্তান যে কোনো সময় পাকিস্তানকে আক্রমণ করবে, পাকিস্তানের অস্তিত্ব থাকবে না। আর বাংলাদেশও যে অবস্থা সৃষ্টি হয় পার্বত্য চট্টগ্রাম এবং জঙ্গি এবং এই যে চিন্ময় প্রভুকে নিয়ে যেই অবস্থা সৃষ্টি করছে আওয়ামী লীগ রূপে, এভাবে যেই জঙ্গির যেই উৎপত্তিস্থল হয়েছে, চারণভূমি হয়েছে, তাই যে কোনো সময় ভারত বাংলাদেশে আক্রমণ করে এই পাকিস্তানি প্রেতাত্মাকে এদেশ থেকে দূর করবে। আরেকটি কথা হলো, পাকিস্তানের সিআইএ গোয়েন্দারা বাংলাদেশে বিচরণ করছে, তা ভারত অবগত। তাই একসাথে ভারত, এদিকে বার্মা, মায়ানমার, তারা একসাথে আক্রমণ করে এই সরকারের ধূলিসাৎ করে দেবে এবং ডক্টর ইউনূস এখনই যাওয়ার জন্য তার সাঙ্গপাঙ্গরা চেষ্টা করে যাচ্ছে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাইয়েরা ঐক্যবদ্ধ থাকুন, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে প্রবেশ করবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।